শেখ হাসিনার আমলে যতগুলো ব্রিজ, কালভার্ট, এই সুইচ গেটগুলো করা হয়েছে সবগুলো ঝুঁকিপূর্ণ। আমার জানা মতো সবগুলো দুই চার পাঁচ বছরের মধ্যে, দশ বছরের মধ্যে সবগুলো ভেঙে যাবে। দেশের কোটি কোটি টাকা এভাবে লুটপাট করি কাজগুলো করছে একেবারে নর্মাল। দেখছেন আমাদের মুহুরী প্রজেক্ট আজ থেকে কত বছর আগে করছে, এখন পর্যন্ত কতটা স্ট্রং, তারপরেও এত পুরাতন একটা ব্রিজ, ওইখান দিয়ে আরো পানির চাপ বেশি, সবচাইতে বেশি পানি ওই ওই দিক দিয়ে যায়, আর এই দিক দিয়ে পানির চাপ অনেকটাই কম। আর এখানে সামান্য ব্রিজ এটা নতুন করছে, দুই চার বছরের মধ্যে ব্রিজটা ভেঙে গেছে। চিন্তা করে দেখছেন, এই শেখ হাসিনার আমলে, এই ওবায়দুল কাদেরের আমলে, ওবায়দুল কাদের সড়ক পরিবহন মন্ত্রী ছিল, যত ব্রিজ, কালভার্ট, বড় বড় সেতুগুলা করা হয়েছে, যতগুলো সুইচ গেট করা হয়েছে, সবগুলো ভেঙে যাবে, আবার নতুন করে করতে হবে। দেশের হাজার কোটি টাকা এভাবে লুটপাট করে ফেলছে। আহা রে মানুষের টাকা রে, দেশের সব সম্পদ এভাবে নষ্ট করে ফেলছে শেখ হাসিনা সরকার। এই ব্রিজগুলোর একটা নির্দিষ্ট সময় দেওয়া হয় নাই, একশো বছর দুইশো বছর টিকে থাকবে। সামান্য পানির চাপে এগুলো ভেঙে যাইতেছে। এর চেয়ে বেশি যখন পানি উঠবে, একেবারে যখন বেশি দশ ফুট বিশ ফুট পানি উঠবে, তখন তো তাহলে আর কিছুই থাকবে না বাংলাদেশে। টেকসইপূর্ণ কোনো কাজ করে নাই, সবগুলা ওয়ান টাইম কাজ। এই ওয়ান টাইম কাজ করে দেশের কোটি কোটি টাকা লুটপাট করে ফেলছে আপনাদের আওয়ামী লীগ সরকার। এভাবে করে দেশটাকে ধ্বংস করে দিল।